বিএনপি নেতাকর্মীদের ওপর হা'ম'লা'কা'রী'দের গ্রে'ফ'তা'র দাবীতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলায় আওয়ামী লীগ পালিয়েছে বলায় বিএনপির চার নেতাকর্মীকে কুপিয়ে আহত করার ঘটনায় জড়িতদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে স্থানীয় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন সহ এলাকাবাসী। শুক্রবার বিকেল 5টায় উপজেলার বাঙ্গরা বাজার থানাধীন পূর্ব ধৈর পশ্চিম ইউনিয়নের নবিয়াবাদ বাজারে এই মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিল শেষে একটি সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা বলেন, আওয়ামী লীগের উচ্চ পর্যায়ের নেতারা পালিয়েছে, কিন্তু তাদের দোসররা আজও বহাল তবিয়তে রাজত্ব করছে। দীর্ঘ 17 বছর আওয়ামী লীগের নির্যাতন ভোগ করছি, এখনও সেই পরাজিত শক্তি তাদের সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আওয়ামী দোসর মানিক মিয়া গংরা আমাদের বিএনপির নেতাকর্মীদের উপর যে ন্যাক্কারজনক হামলা চালিয়েছে, আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। তাদেরকে অচিরেই গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে প্রশাসনের প্রতি দাবি জানাই। ভবিষ্যতে এই দোসরদেরকে সামাজিকভাবে প্রতিহত করার জন্য সকলের প্রতি আহ্বান জানান তারা। এ সময় বক্তব্য রাখেন উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক জয়নাল মোল্লা, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আতিকুজ্জামান সাগর, পূর্ব ধৈর পশ্চিম ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোক্তার হোসেন মোহরী, সাংগঠনিক সম্পাদক মনির সরকার, শ্রমিক দল নেতা গোলাম মোস্তফা, ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হেলাল হোসেন, আহত জুয়েলের স্ত্রী আইরিন আক্তার, বিএনপি নেতা মোখলেসুর রহমান হিরণ, তাজুল ইসলাম, হাবিবুর রহমান। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা কামরুল ডাক্তার, কামাল হোসেন, ইকবাল মিয়া, জাকির হোসেন, হিরণ মিয়া, মোবারক হোসেন, কামরুল ইসলাম, ছাত্রদল নেতা রাশেদ মিয়া সহ এলাকার সহস্রাধিক নারী পুরুষ মানববন্ধনে অংশ নেন। বাঙ্গরা বাজার থানার officer in charge OC Mahfuzur Rahman বলেন, ঘটনার থানায় মামলা দায়ের করা হয়েছে, আসামিদের গ্রেপ্তারে পুলিশের অভিযান চলছে। এর আগে শনিবার রাতে কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার পূর্ব ধৈর পশ্চিম ইউনিয়নের নবিয়াবাদ গ্রামে আওয়ামী লীগ পালিয়েছে বলায় কথা কাটাকাটি ও ঝগড়ার জের ধরে আওয়ামী লীগ নেতা মানিক মিয়ার ছেলে জিহাদ ও জিসানের নেতৃত্বে সন্ত্রাসীরা বিএনপি নেতা ও জিয়া মঞ্চের সদস্য সচিব জুয়েল ও তার ছেলে সৌরভ, একই গ্রামের বিএনপি কর্মী জাহের মিয়ার ছেলে জাহিদুল ও ইউনুস মিয়ার ছেলে শাকিলকে ধারালো ছুরি দিয়ে কুপিয়ে আহত করে।
এই সন্ত্রাসীদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ফাঁসি চাই, ফাঁসি চাই। মানিক মিয়ার ছেলে সন্ত্রাসী জিসান জিহাদ, মানিক মিয়ার ভাই মনির হোসেন, রবিউল হাসান, উনাদেরকে যেখানেই দেখেন না কেন তাড়াতাড়ি মোবাইল নাম্বার দেওয়া আছে, বলে দিবেন।
তো এই যে ঘটনা ঘটছে, এই ঘটনা আমি প্রতিনিন্দা জানাই। তো আমাদের নবিয়াবাদ এরকম আর ঘটনা কোনো ঘটে নাই। তবে সকলে আমি সহযোগিতা চাই, এই যে বিচারটা যাতে সুষ্ঠুভাবে বিচারটা হয়।
আমার ভাই ও আমার ছোট ভাই ও আমার চাচাতো ভাই ও আমার ভাতিজাকে যারা এরম আঘাত করেছে অস্ত্র দিয়ে, ধারালো অস্ত্র দিয়ে, তাদের বিচার চাই আমি আপনাদের কাছে, সবার কাছে। মানিক মিয়া ও মানিক মিয়ার ভাই মনির হোসেন ও সিজান ও জিহাদ জিসান ও রবিউল, এদের বিচার চাই আমি আপনাদের সবার কাছে, সমাজবাসী ও গ্রামবাসীর কাছে।
আজ কিছুদিন হয় আমাদের বাঙ্গরা মুরাদনগরের মাটি ও মানুষের নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদাভাইয়ের একটি সমাবেশ ছিল। সেই সমাবেশকে উপলক্ষ করে আমাদের বিএনপির কিছু নেতাকর্মী ওই সমাবেশে অংশগ্রহণ করাতে নবিয়াবাদ গ্রামের মানিক মিয়ার ছেলে আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী ও ওর ভাই ওর ছেলেরা মিলে আমাদের যে নেতাকর্মীকে, যে লোকজনকে যেভাবে মারধর করেছে, আপনারা ব্যানারে তা দেখেছেন এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া পোস্ট করা হয়েছে। আমি আজকে এই মানববন্ধন থেকে বাঙ্গরা থানা ওসি মহোদয় স্যারকে বলবো, এই আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনীকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে, তাদেরকে আপনারা অতি দ্রুত অ্যারেস্ট করে আইনের আওতায় এনে এই ন্যাক্কারজনক ঘটনা যে ঘটিয়েছে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। তার সাথে সাথে এই আওয়ামী লীগ গুন্ডা ফ্যাসিস্ট বাহিনীর তাদেরকে আমরা ফাঁসি চাই।
4-5 দিন আগে ঘটনাকে কেন্দ্র করে গত শনিবার আমাদের মুরাদনগর উপজেলার 5 নম্বরের সংসদ সদস্য, সাবেক ধর্ম প্রতিমন্ত্রী, কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান, আমাদের 5 নং পূর্বধর পশ্চিম ইউনিয়ন বিএনপির সকলের অঙ্গ সংগঠনের রাজনীতির অভিভাবক আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের আগমন উপলক্ষে এই মরহুম এই নবিয়াবাদ গ্রামের অনেক হামলা মামলায় নির্যাতিত নেতা, বারবার কারা নির্যাতিত নেতা মরহুম শিপন কাকা, এই শিপন কাকা অনেক অত্যাচার এবং জুলুম নির্যাতন করেছেন। আপনারা 5 নং পূর্বধর পশ্চিম ইউনিয়নবাসী জানেন যে গত 2 থেকে 3 বছর আগে এই ইউনিয়নে আওয়ামী লীগের সন্ত্রাসীদের হামলায় অজ্ঞাত এই শিপন কাকা মৃত্যুবরণ করেছেন।
বাঙ্গরা বাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহমুদুর রহমান বলেন, হামলার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠিয়েছি।
আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। তার সাথে সাথে আমি বলতে চাই, গত শনিবার এই শিপন কাকার পরিবারের উপর যারা হামলা করেছেন তাদেরকে মুরাদনগর মাটিতে একদিন ছাড় দেওয়া হবে না।
আহতরা হাসপাতালে চিকিৎসাধীন আছে। লিখিত অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
এবং আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা তাদের সাথে জড়িত এই আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী, তাদেরকে দ্রুত আইনের আওতায় নেওয়া হবে। আর পরবর্তীতে যদি শিপন কাকার পরিবারের উপর যদি কোনো হুমকি ধুমকি দেয়, তাহলে তাদেরকে একদিন ছাড় দেওয়া হবে না।
আপনারা জানেন, আমাদের প্রিয় নেতা কায়কোবাদ সাহেবের দীর্ঘ 14 বছর পরে আওয়ামী লীগ সরকারের মামলার মিথ্যা মামলার পরে বাংলা হাই স্কুল মাঠে একটি সমাবেশ ছিলেন। ওই সমাবেশে নবিয়াবাদ থেকে আমাদের বিএনপির নেতৃবৃন্দরা বিশাল মিছিল নিয়ে
এই গ্রামের লোকজন ওইখানে আমাদের প্রিয় নেতাকে ফুল দিয়ে বরণ করে নিতে বাঙ্গরার উদ্দেশ্যে গিয়েছিলেন। তখনই এই মানিক মিয়া গং, তার সন্ত্রাসীরা, আওয়ামী লীগের প্রেতাত্মারা, এই মানিক মিয়া আওয়ামী লীগের সন্ত্রাসীরা তাদের সাথে এই প্রোগ্রামে যাওয়া নিয়ে বাদ বিঘিনতা, তাদের সাথে তর্ক বিতর্ক হয়। সেদিন থেকে সেই রেশের জেরে ওই প্রোগ্রামে যাওয়াকে কেন্দ্র করে এই নবিয়াবাদে এই মার্কেটের সামনে মানিক মিয়া গং, তার সন্ত্রাসীরা, সন্ত্রাসী ছেলেরা যে ন্যাক্কারজনক ভাবে কসাই যেভাবে গরু জবাই করে, এইভাবে আমাদের প্রিয় নেতা কায়কোবাদ সাহেবের একজন কর্মী ছিলেন শিপন, তিনি আর দুনিয়াতে নাই। তার ভাতিজাদেরকে চারজনকে পরপর ধারালো ছুরি রান্দা দিয়ে কুপিয়ে আহত করে মৃত্যু শয্যায় আজ হাসপাতালে তারা অবস্থান করছে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আমরা এই হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। দ্রুত তাদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চমূলক শাস্তি দাবি করি।
আসলে আজকে আমরা এমন একটা মুহূর্তে প্রতিবাদ মানববন্ধন করতে হয়েছে, যে মুহূর্তে নাকি ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার দেশ থেকে বিতাড়িত হয়েছে, আওয়ামী লীগ নামে দলটাকে নিষিদ্ধ করা হয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন, গত শনিবারের আগের শনিবার বাঙ্গরা হাই স্কুলের মাঠে মুরাদনগরের গণমানুষের নেতা, মুরাদনগরের জনগণের উন্নত নেতা, মুরাদনগরের জনগণের আস্থার প্রতীক আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদার একটা জনসভা ছিল। এই জনসভাকে কেন্দ্র করে একটি তুচ্ছ ঘটনা, কথা কাটাকাটি করে কেন্দ্র করে এই বহু সন্ত্রাস, বহু অপকর্মের হোতা মানিক গং, তার পরিবার, শিপনের ভাই ভাতিজা সহ সকলের উপর অতর্কিত হামলা করে এইখানে এই জায়গায় চারজনকে কুপিয়ে জীবন্ত হত্যা করার চেষ্টা করেছে। যেই আজকে তাকে প্রথমে মুরাদনগর হসপিটালে রেফারেন্স করা হয়, মুরাদনগরে রাখেনি, তারপর কুমিল্লা সদর হসপিটালে, কুমিল্লা সদর থেকে তাকে ঢাকায় রেফারেন্স করতে হয়। একজনের চোখ হয়তো বা বাতিল হয়ে যাবে, একটা চোখ রক্ষা করা যাবে না, এবং যারা আছে তারা এখনো সংখ্যাহীন। আমি মুরাদনগর উপজেলা প্রশাসন তথা বাঙ্গরা থানা সহ সব প্রশাসনের সকলকে দৃষ্টি আকর্ষণ করছি, এই সন্ত্রাসীদেরকে অতি দ্রুত আইনের আওতায় এনে বিচারের সম্মুখীন করা।